এই সাইদুর বাড়ি ডাক দাও, সাইদুর বাড়ি ডাক দাও, এই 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 সাইদুর বাড়ি ডাক দাও। এই যে লাইভে দেখা যাচ্ছে এই ছেলেটি, এই ছেলেটি তাদের হাতে তাদের হাতে বড় বড় পাথর, এই দেখুন সোজা পাথর, বড় বড় পাথর। সামনে থেকে আমাদেরকে ওখান থেকে পাথর পর্যন্ত মারা হচ্ছে, সামনে থেকে পাথর মারা হচ্ছে আমাদের উপরে।
এই দাঁড়াও দাঁড়াও, ওখানে উবাও, ওখানে উবাও, ওখানে উবাও, জায়গা দিবাও, জায়গা দিবাও, এই জায়গা দিবাও, ওখানে ওখানে ওখানে। এখানে অনেক গুন্ডা পান্ডা আছে, অনেক গুন্ডা পান্ডা আছে, দেখেন এখানে অনেক গুন্ডা পান্ডা আছে। ছাড়েন এটা দেন না, এটা তাও এইটা বাহরে না, এটা বাহরে না, এটা বাহরে না। আমরা এখানে শান্তভাবে বসেছিলাম, আমরা এখানে সবাই শান্তশিষ্টভাবে বসেছিলাম, তারা আমাদের উপর আক্রমণ করছে। না, এটা করে না, না। ওগুলা হাতে হাতে রাখিও, ওগুলা ওগুলা ভাঙ্গুন, ভাঙ্গি হাতে হাতে দিন, ভাঙ্গি হাতে হাতে দিন, ওগুলা ভাঙ্গিয়া দুটো মাপড়ে হাতে হাতে দিন। এই সবাই লাঠি হাতে রাখো। এই সবাই লাঠি হাতে রাখো।
লাঠি ধরে নিয়ে আসতাম। আপনি কল দেন, ফোন দিয়া।
আগ মুহূর্তে আমাদের মাজার কমিটির নির্দেশ ক্রমে আমি মাইক ধরেছি। এখানে যারা ধর্মপ্রাণ মানুষ, আল্লাহ আল্লাহ ধর্ম করে অনেক প্রেমিকরা আছেন, হ্যাঁ, সবার দৃষ্টি করে বলতেছি, আপনারা একটু সুশৃঙ্খল এবং শান্ত থাকবেন, সুশৃঙ্খল এবং শান্ত থাকবেন। যাদের অন্য থেকে আপনারা একটু বসে যান। আমি বিশেষ করে এখানে যারা আলেম ওলামা আছেন কিংবা যারা ধর্মীয় বিভিন্ন প্রাতিষ্ঠানিক শিক্ষা শিক্ষিত, ওনাদের দৃষ্টিকোণ করে বলছি, যেহেতু আপনারা জ্ঞানে গুণে উন্নত, তাহলে আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে বেশি। আর যারা পাগল ফকির যারা যারা কিছু ভুল ত্রুটি করবে, এটা আপনার ধৈর্য সহকারে আপনারা গ্রহণ করতে হবে। আর আপনারা আপনাদের অবস্থানে নিজ আসনে বসে যান, দয়া করে আপনাকে দাঁড়িয়ে থাকবেন না। আমি মাজার কমিটির নির্দেশ ক্রমে আমি অত্যন্ত সবিনয় অনুরোধ করতেছি, আপনারা দাঁড়িয়ে থাকবেন না। দাঁড়িয়ে থাকলেই যারা পাগল ফকির আছে তারা একটু উত্তেজিত হচ্ছে কিংবা অন্য কিছু মনে করতেছে। তো দয়া করে আপনি বসে যান। আর আমি যারা এখানে যুগ যুগ ধরে যারা আসন নিয়ে পাগল ফকির যারা আছেন, আপনাদের দৃষ্টি করে বলতেছি, আপনারা তো তরিকতপন্থী মানুষ, আপনারা তো ত্যাগের জগতে থাকতে হবে। আপনারা যদি ধৈর্য ধারণ করেন না করেন তাহলে আল্লাহর ওলি আপনাদের উপর নারাজ হবে। আপনারা দুদিন তিন দিন চার দিন যাবত অনেকে আছেন, আপনারা ধৈর্য ধারণ করেন এবং আপনারা তাদের আসনে চলে যান। অনুরোধ যেন পাগল ফকির যারা আছেন বিভিন্ন জায়গা থেকে আসছেন, আপনারা যার আসনে চলে যান দয়া করে। ধন্যবাদ সবাইকে।
ও যে তারা আবার মিছিল লইয়া।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. الله الله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله
কিতার লাগি আপনারা তো উদ্ধার করা লাগবে। এই সবাই লাঠি হাতে রাখো। এই সবাই লাঠি হাতে রাখো।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور
এই দেখুন, ওগুরে আমি যে বহর মু পরে পরে যে বহর মু কুত্তার বাচ্চারে তারে যে বহর মু আমি চিনিয়া রাখছি, তারে চিনিয়া রাখছি যে বহর মু।
من الجنة والناس.
এই
لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
এই সবাই লাঠি হাতে রাখো। এই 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 আমি কই শুনো, এই আমার কথা শুনো, কিতা সমস্যা? এই এই আমার কথা পরে তুমি তোমার কিতা করছে? এই এক মিনিট, কিতা করছে কিতা করছে? এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, তুমি আমি কই তুমি যাইও না, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, হও হও।
আমি কই তারা আমরা মসজিদের গেটের ভিতরে ঢুকতে দিছে না, মাজার কমিটির পক্ষের লোক আমরা মাজার কমিটি দাঁড়িয়ে আছে। এরপরে আমরা ভিতরে ঢুকতে দিছে না, সব দিকে দরজা লাগাই দিছে। তারার পক্ষ থেকে কোনো মানুষ পাগল না, ভালো লোক। আমরা যে পাত্র দুইটা মারছে, মাজার কমিটির দোষী আছে, মাজার কমিটি সব সব পুলিশ প্রশাসন, পুলিশ যারা ছিল সব চলে গেছে।
এখন কে মারতে না, এখন মারতে না।
إن رحمة الله قريب من المحسنين. وما أرسلناك إلا رحمة للعالمين. ما محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله
কাহিনী হচ্ছে শাহপরাণ মাজারে, আমরা শাহপরাণ মাজারে আসছি। শাহপরাণ মাজারে আমাদের আলেম ওলামারা আলেম ওলামারা শাহজালাল মাজার শাহপরাণ মাজার পর্যবেক্ষণ করছে, এখানে মদ গাঁজা নাচ এরকম অশ্লীলতা কিছু হচ্ছে কিনা। আমরা শান্ত শৃঙ্খলাভাবে বসেছিলাম, তারা হঠাৎ করে আক্রমণ করছে আমাদের উপর। কারা জানি মধ্যখান থেকে মধ্যখান থেকে এখানের মাজারের কিছু মানুষকে এসে আমাদের উপরে খেপাইয়া দিছে। সাথে কিছু মানুষ আসছিল, কিছু ছেলে পেলে গন্ডা পান্ডা আসছিল, কিছু গুন্ডা পান্ডা আসছিল, তারা পিস্তলও হাতে ছিল, তারা ইট পাটকেল ছুটছে আমাদের উপরে।
محمد يا رسول الله، محمد يا رسول الله،
প্রশাসন নাই।
محمد يا رسول الله، محمد يا رسول الله، محمد يا رسول الله،
জনসংখ্যা বেশি না।
محمد يا رسول الله، ذرا چہرے سے پردہ کو اٹھاؤ یا رسول اللہ۔
গেট লাগাইন, গেট লাগাইন আমায়া।
مجھے دیدار کی۔